যুক্তরাষ্ট্রে আজ থেকে মেক্সিকো এবং কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে। অন্যদিকে চীনা পণ্যে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের কথা জানিয়েছে ওয়াশিংটন। প্রতিক্রিয়ায় কানাডা, মেক্সিকো এবং চীন মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এ অবস্থায় সোমবার বিকেল থেকেই মার্কিন শেয়ারের দর কমতে থাকে।
Hello, everybody. Thank you very much.
মার্কিন শুল্ক থেকে মুক্তি পাচ্ছে না কানাডা, চীন এবং মেক্সিকো।
We're still great on other things, but it's bad on safety.
নির্বাচনী প্রচারে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, ক্ষমতায় আসলে শুল্ক আরোপ হবে বিভিন্ন দেশের পণ্যে।
And they're getting older. They're recruiting older people. He's doing a great job. He's doing a fantastic job. We've been able to equalize with us.
ক্ষমতায় এসে প্রাথমিকভাবে শুল্ক কার্যকর করার ক্ষেত্রে কানাডা ও মেক্সিকোকে তিনি ত্রিশ দিন সময় দিয়েছিলেন।
In other words, if we gave a dollar, inflation wouldn't have happened. And Afghanistan disaster. But very importantly, tomorrow tariffs twenty-five percent on Canada and twenty-five percent on Mexico, and that'll start.
কিন্তু এবার মার্কিন প্রেসিডেন্ট জানালেন, মঙ্গলবার থেকেই কানাডা ও মেক্সিকো থেকে আমদানিকৃত পণ্যে বিশ শতাংশ শুল্ক কার্যকর হচ্ছে। এমন অবস্থায় সোমবার বিকেল থেকেই মার্কিন শেয়ার বাজারে ধস নেমেছে। তাছাড়া মেক্সিকান পেসো এবং কানাডিয়ান ডলার উভয় মুদ্রার দাম কমেছে। এদিকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ মাদক ফেন্টানাইলের চালান বন্ধে ব্যর্থ হওয়ায় চীনা পণ্যে দশ শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এমন ঘোষণার পর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা, চীন ও মেক্সিকো। কানাডা জানিয়েছে, পাল্টা ব্যবস্থা হিসেবে মার্কিন পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এর মধ্যে প্রথম ধাপে পাস্তা, পোশাক ও সুগন্ধির মতো নিত্যপণ্যের ওপর শুল্ক অবিলম্বে কার্যকর হবে। আর চীন জানিয়েছে, মার্কিন পণ্যে দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের কথা।
国与国之间 的贸易理应 遵守世 界贸易组织规则，同中方一道，共同落实两国元首重要共识，回到通过对 话协商解决问题的轨道上来。
চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা global Times জানিয়েছে, বেইজিং পাল্টা ব্যবস্থা প্রস্তুত করেছে, যা সম্ভবত মার্কিন কৃষি ও খাদ্যপণ্যকে নিশানা করবে। তিন দেশে শুল্ক আরোপের ঘোষণায় যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়বে এবং দেশটিতে আবারও মূল্যস্ফীতি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া ট্রাম্পের জনপ্রিয়তাতেও এর প্রভাব পড়তে পারে। ট্রাম্পের এ পদক্ষেপে উত্তর আমেরিকায় বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে বলে মত বিশ্লেষকদের। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা আগামী বারো মার্চ থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। Sadia Afrin, Independent News.